ও মাই গড, এখনো কিছু সংগ্রহ করতে পারিনি। এই স্ট্রিমটা অনেকটা বড় হবে।
পাঁচ মিলিয়ন ডলার গাইস, পাঁচ মিলিয়ন।
পাঁচ মিলিয়ন ডলার বন্ধুরা।
আর ব্যাপারটা ইন্টারেস্টিং করে তুলতে আমরা একটা ডোনেশন চ্যালেঞ্জ অ্যাড করলাম। এর প্রত্যেকটার পিছনে একটা করে শাস্তি আছে। আমরা একটা ডোনেশন গোল সেট করেছি, আর তোমরা যদি ডোনেট করো আমরা আরো খেলবো। আর ব্যাপারটা দ্রুত হাতের বাইরে চলে গেল।
কি ভাই, হ্যাঁ চলো।
ও ভাই, এটা পাগলামো।
পাগলামো।
ও না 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 না, ও মাই গড,
হ্যাঁ পারবে পারবে।
দেখে কি মনে হচ্ছে?
ও
ফান্ডরেজার থেকে সব থেকে বেশি টাকা সংগ্রহ করা হয়েছে, প্রায় এক কোটি উনিশ লক্ষ টাকা।
চলো একটা ওয়ার্ল্ড রেকর্ড করি। আমরা এই পানিশমেন্ট খেলা কখন শুরু করব?
পাঁচ নম্বরটা বেছে নাও, আমার মনে হয় ওটা ভালো হবে।
ঠিক আছে, পাঁচ নম্বরে কি আছে?
তুমি কোনো তিন দুই এক।
তিন দুই এক, শুরু হয়ে গেছে।
ও কি ভাই,
ও ওয়াক্স করতে হবে, এটা হলো প্রথম পানিশমেন্ট। যদি আমরা কুড়ি হাজার ডলার ডোনেশন পাই পনেরো মিনিটের মধ্যে, তাহলে এটা করব।
কুড়ি হাজার।
আমার পিঠটা তোমাকে দেখাই।
ও ভাই, এটা কি?
ও ভাই, এটা কি?
চলো এবার দেখি তোমরা কতটা উৎসাহী। ঠিক আছে, ডোনেশন দ্রুত বাড়ছে। হয়ে গেল।
পারবো পারবো ভাই, পারবো।
ক্যালেব, তুমি আমার জীবনে দেখা সত্যি একজন খুবই ভালো মানুষ। Thank you.
দারুণ ভাই।
আর তুমি কোনো একজন মানুষকে দশ হাজার বছরের পানীয় জল উপহার দিলে, প্রত্যেক ডলার এক বছরের পানীয় জল দেবে।
Thank you Caleb,
এডেন, তুমি টেবিলে উঠে পড়ো।
thank you Caleb.
চলো এবার শুরু করা যাক। তোমরা যদি দেখো কতটা শক্ত করে আমার হাত ধরে আছে।
ও সত্যিই খুব ঘামছে, প্রায় হয়ে গেছে।
ঠিক আছে, ষাট ডলার আমি পেয়েছি। চলো, ঠিক আছে, এটা হলো স্ট্রিমের থিম। ডোনেট করবে তোমরা, আমরা পানিশমেন্ট পাবো। যাই হোক না কেন তুমি এটা করবে।
ঠিক আছে, আমি করছি, কি করতে হবে?
তুমি তৈরি?
তুমি তৈরি?
যাই হোক না কেন তুমি এটা করবে।
আমি করবো, আমি করবো, আমি করে নেবো।
চলো দেখা যাক।
না,
চল
আমরা যদি এক লাখে পৌঁছই তাহলে ওকে চেয়ারে ঢাক টেপ করে বসিয়ে দেওয়া হবে, আর ওর মাথায় একটা ট্যারেন্টুলা রাখতে হবে। তোমরা পনেরো মিনিট সময় পাবে, ডোনেট করো।
চলো, হান্ড্রেড কে আমরা পৌঁছে গেছি।
ও দাঁড়াও, কি? ও এটা তো অবাস্তব, আমি ভাবতেই পারিনি। ও মাই গড, সত্যি।
সিক্সটি কে ডোনেট করেছে ওরা, সব থেকে টপ ডোনেটার টিম ওয়াটার।
ঠিক আছে, আমরা ডোনেশন পেয়েছি, আমরা এক লাখে পৌঁছলাম। এবার ওকে টর্চার করা হবে।
এটা কি সত্যি দরকার ভাই?
হ্যাঁ
এক্স কে চেয়ারে ডাক টেপ করা হলো। ট্যারেন্টুলা নিয়ে চলে এসো।
তাহলে কেমন লাগছে তোমার এখন?
আমি এটা নিয়ে কথা বলতে চাই না, আমি শুধু শান্ত থাকতে চাই যাতে এটা কামড়ে না দেয়। আমি খুব ভয় পেয়ে রয়েছি।
ঠিক আছে ঠিক আছে, চাপ নিও না।
ঠিক আছে, এক্স ভয় পেও না। এক্স, তুমি বলো তোমার কেমন লাগছে?
আমার মনে হয় যদি কথা বলি তাহলে ও ও কিছু একটা করছে, ও কিছু একটা করছে, ওকে আমার মুখ থেকে সরাও।
ও এটা নড়ছে।
ও
ঠিক আছে, দ্বিতীয়টা এসে গেছে।
দ্বিতীয়টা এবার আসছে।
হ্যাঁ, ওর মাথায় রেখে দাও।
হ্যাঁ গলাতে, এই তো।
ও গলায় রাখলে ও ভাই নড়বে না তুমি।
ঠিক আছে, এক্স নড়বে না একদম,
হ্যাঁ, তুমি কিন্তু নড়লেই বিপদ হয়ে যাবে। তিন দুই এক, সরিয়ে নাও।
একদম নড়বে না।
ও সার্ভাইভ করলো।
ভাই, এটা পাগলামো ছিল।
দারুণ দারুণ। রিভিল করছি, পেন্ট বল হিট।
ও এই ইয়ো,
আমার ছোট বন্ধুকে হ্যালো বলো।
আহ
ও ভাই, বলটা তো এক ফোঁটাও।
ও তো এদিকে চলে এলো।
দাঁড়াও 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 দাঁড়াও, এখানে তো ফুটো হয়ে গেছে। এটা আমার দেহ হতে পারতো।
তিন দুই।
আও ও ও, এতগুলো মারলে কেন? আরে ভাই, আমার হাঁটু। তুমি মিথ্যে বললে।
আমি জানি না, এবার হাতটা ধরো আমার, তোমাকে সাহায্য করছি, ওঠো।
আও, হাঁটুতে মারলে ভাই।
ঠিক আছে জিমি, জিমি, জিমি।
ঠিক আছে, এরপরে যেটা আমি করব সেটা হলো স্প্রে ট্যান।
আচ্ছা, তুমি কি এডেনকে একটু দূরে নিয়ে যেতে পারবে? ও যেন আমাদের কথা না শোনে।
ও ভাই,
ওর স্প্রে ট্যানটা ব্লু।
হ্যাঁ চলো।
না না,
হ্যাঁ সত্যি বলছি, ওকে স্মার্ফের মতো দেখতে লাগবে। এটা পরে নিলে তোমার চোখ ঠিক থাকবে। কাজটা তাড়াতাড়ি করে দাও যাতে আমি তোমাকে দেখতে পারি। ওকে দেখো একবার কেমন দেখতে লাগছে।
কেমন একটা লাগছে ওকে।
কেমন লাগছে দেখো।
দারুণ।
এটা কি? আরে ভাই, কতক্ষণ ধরে এই রংটা রাখতে হবে আমার গায়ে?
কিছুক্ষণ।
ও এক্সকিউ, এবার তোমার কিন্তু সব শেষ।
হ্যাঁ, ভালো করে দেখে নাও। পারবে পারবে।
আরে ভাই, এটা কি করে বসবো? এটা তো থামছে না, আমি কি করে বসবো এটার মধ্যে? ও ও ও ভাই,
ও, তোমাকে এটাই করতে হবে ভাই, কিচ্ছু করার নেই। I am sorry.
Yo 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 yo, আমি এটা রাজা, আমি এটাতে আগেও চেপেছি। ইয়ো
ও
তুমি দারুণ করছো।
ও ও ও
আরে ভাই, হবে হবে,
স্পিডটা বাড়াও, স্পিডটা বাড়াও।
ধরে রাখো, শক্ত করে ধরে রাখো, তুমি পেরে যাবে।
ও
আর তিরিশ সেকেন্ড আছে।
তিন দুই এক।
তিন, দুই, এক, ব্যাস।
ঠিক আছে, দাঁড় করিয়ে দাও, থামাও। তুমি ঠিক আছো এক্স?
দারুণ করলে ভাই।
আমার মনে হয় আমাদের এনার্জি পেতে গেলে সিলিংটাকে ফুটো করতে হবে। চলো যাওয়া যাক। ও
ও ও
ও মাই গড,
ও মাই গড!
ও হো,
ও, এডেনের সিলিং তো গেল।
তোমরা সিলিং ফুটো করতে চেয়েছিলে, এই সব ছোটখাটো পিং পং বল লঞ্চ না করে একটা আসল ব্লাস্ট দেখাই তোমাদেরকে। কাউন্ট তিন, দুই, এক, চলো।
হ্যাঁ, আস্তে। যে কোনো সময় এটা ফেটে যেতে পারে।
এবার দেখো, একদম ঠিক।
ও
এখানে বিকাশ আছে, নগদ আছে, তো এই দুটো এর মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। আর এখানে।
উফ, এটা খুব একটা খারাপ নয়, তাই না?
হ্যাঁ, এটা নিয়ে অত ভেবো না।
আরে ওটা এদিকে আনো।
ওখানে চারটে টাইল আছে, কিচ্ছু হবে না।
আমি ট্যারেন্টুলা নিয়ে খেললাম তো।
ঠিক আছে, তুমি কি কি করেছো? স্মার্ট আর ঠিক আছে, এবার আমার পালা।
স্মার্ট আর ওয়্যাক্স। হ্যাঁ একদমই।
হ্যাঁ, তোমার টার্ন। হ্যাঁ একদম।
হ্যাঁ ঠিক আছে, আমি করব।
ফর্টি সেভেন কে কালিশির থেকে এসছে।
ও ও ও ও, কেন? ও, এরা দুজনেই আছে।
কারণ ওই এটা করতে পারবে।
না, একদমই না।
এরকম কটা আছে?
মানে এরকম আর কটা আছে শুনি। আমি প্যান্টটা ঠিক না করা অবধি টাবের ভেতরে নামবো না, কারণ এই সাপগুলো আমার প্যান্টের ভেতরে ঢুকুক সেটা আমি চাই না।
ভালো করে দাঁড়াও।
ও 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 ও, যদি আমাকে ছোবল মারে তখন মানে কিছু করবে না তো?
হ্যাঁ চলো এবার। তুমি চিন্তা করো না, আমি আছি তোমাকে সাহায্য করার জন্য।
না মানে আর কি, এরা যদি আমাকে কামড়ায় তখন কি হবে?
অসুবিধা হলে ডেকো।
না মানে আমি আসলে খুবই ভয় পাচ্ছি।
এই সাপটা হলো চারটে সাপের সমান।
এটা
ও এটা তো,
এটা খুবই ভয়ঙ্কর, ভয়ঙ্কর
সাবধানে জিমি।
ও ভাই, আমার ক্যামেরাম্যান ভয় পেয়ে গেছে।
ভাই।
আমারও এদেরকে খুব ভয় লাগছে। আর কতগুলো আছে একটু বলবে?
আছে আর কয়েকটা।
ও না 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 না, ও মাই গড, ও এটা নড়ছে।
এটা খুব এক্সাইটেড মনে হচ্ছে।
হ্যাঁ, ও এরকমই নড়াচড়া করে, পুরো
হ্যাঁ হ্যাঁ, নড়ছে নড়ছে।
না একদমই নয়, এটা সত্যি বলছি আমার খুব ভয় লাগছে।
হেডফোনের মতো। এই তো হয়ে গেছে।
তোমাকে মেডুসার মতো দেখতে লাগছে।
আর তোমাকে স্মার্ফের মতো। তাই আমি এক্স আর এডেনকে নিয়ে লাইভ স্ট্রিমিং করছি পাঁচ মিলিয়ন ডলার সংগ্রহ করার জন্য। আমি জানতে চাইবো যে তুমি সত্যি আমাদের জন্য কিছু করতে চাও কিনা।
যে কোনো অ্যামাউন্ট ড্যানা, যে কোনো অ্যামাউন্ট।
হ্যাঁ, সেটা যে কোনো অ্যামাউন্ট হলেই চলবে।
আমি এক লক্ষ দিতে চাই।
এক লাখ ডলার। ইয়ো ইয়ো,
এটা সব থেকে বেস্ট ছিল। ড্যানা হোয়াইট হান্ড্রেড কে দিল।
আরে তুমি, আরে
এক লক্ষ।
ও
ও দারুণ! লা লা
এই টুপিটা আমার মাথার থেকে অনেকটা বড়। Thank you. এটা হলো এক মিলিয়ন ডলার সংগ্রহ করা সেলিব্রেশন।
তোমরা কত টাকা জোগাড় করেছো তোমরা কি জানো?
One point three million.
হ্যাঁ হ্যাঁ, যদি আমরা একসাথে করি তাহলে কেমন হয়? One point three million. হ্যাঁ নিশ্চয়ই। তারপর তোমরা কাজে ফিরতে পারবে আর সত্যিকারের টাকা তুলতে পারবে। আমার তো ভালোই লাগলো প্ল্যানটা।
সরে যাও একটু।
জিমি, এই নাও, এটা দারুণ।
এটা দারুণ স্লিপারি রেস।
ভাই, এটা কি হচ্ছে?
ও ভাই, এবার কি হবে তোমার?
চলো ভাই, এটা তাহলে করা যাক।
I am sorry ভাই।
আরে ভাই, তুমি তো দেখছি খুব শক্তিশালী।
নাও নাও।
ও মাই গড,
ভাই।
ভাই, এটা কি করলে?
ভাই, আস্তে, আরে কি অবস্থা হলো তোমার? দেখো, পড়ে যেও না।
কুস্তি করো। ও মাই গড, এটা
খেলা জমে উঠেছে পুরো। আরে ভাই,
থাকতে হবে কিন্তু।
ট্যাপ করো, ট্যাপ করো, ট্যাপ করো ভাই।
লুব্রিকেট করো, লুব্রিকেট করো।
ঠিক আছে ভাই, তাহলে আরেকটা হবে নাকি?
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ।
দাঁড়াও, এডেন
আমার যায় আসে না, আমি পিক করে নিয়েছি। তিন দুই এক। শক। ও মাই গড, বাধাগুলো ডগ শক কলার দিয়ে পেরোতে হবে।
ও মাই গড,
কি? আমি ঠিক আছি।
হ্যাঁ তুমি এটা আরে দাঁড়াও, আরে কোথায় যাচ্ছ?
ও না না না, আমি না। আরে আমার সাথে নয়, না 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 না।
ওর চিৎকারটা আমার খুব ভালো লাগলো, বেশ কিউট। চলো ভাই, চলো এবার শুরু করা যাক।
ও তাই বুঝি। ও
ভাই ভাই,
ও তোমরা ডোনেট করেছো তাই আমাকে এই কোর্সটা করতে হবে শক কলার দিয়ে, আর আমাকে শক দেওয়া হবে প্রত্যেক তিন সেকেন্ডে। যদি এটা কুকুরের গলায় পরানো হয় তাহলে সেটা একেবারেই ঠিক নয়।
তিন দুই এক, চলো।
ও ভাই, আটকে গেছি। ও ভাই, আমার গলায় দাগ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই,
দারুণ লাগছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর পারছি না, দাঁড়াও। আমায় এবার তোমরা, গলায় ব্যথা করছে, সত্যি বলছি আমি, হাঁটুতে লাগলো, গলায় দাগ হয়ে গেল। শুধু মনে রেখো, আমরা পাঁচ মিলিয়ন বছরের বিশুদ্ধ পানীয় জল দিতে চাই যাদের প্রয়োজন তাদের।
শোনো, তোমরা যদি এখনই বাইরে যাও এবং গাড়ির হর্ন বাজাও তাহলে আমি তোমাদের পঁচাত্তর হাজার দেবো।
আমরা তোমাকে ওয়ান মিলিয়ন এক্ষুনি দিয়ে দেবো যদি তোমরা এইট মিলিয়ন গোলটা কমপ্লিট করতে পারো।
ঠিক আছে, এইট। হ্যাঁ ঠিক আছে, এইট।
চলো করা যাক তাহলে।
আমরা কিছু এনার্জি ড্রিঙ্কস পেলাম এখানে।
ঠিক আছে, এটা খেয়ে নেওয়াই ভালো ভাই,
তোমরা পাগল হয়ে যাচ্ছ তাই।
হ্যাঁ, খেতে তো হবেই আমাদের।
হ্যাঁ যা বলেছো।
আমরা অনেকদিন ধরেই আছি এখানে।
সবার জন্য বলি, আমরা ফোর পয়েন্ট ফোর মিলিয়ন বলেছিলাম। এডেন ট্রেডমিলে দৌড়াবে, আর আমরা সেই ট্রেডমিলে ছুচলো জিনিস রেখে দেবো। এই তো, ঠিক আছে, এবার আমার পালা।
ও ouch, ah, oh my god, oh my god, ah, oh my god, ah, আরে এটা আমার পায়ে খুব জোর লেগেছে। আরে আরে কি করছো ভাই? আ ভাই,
দাঁড়াও, সময় শেষ হয়ে গেছে।
ও ও my god, oh my god, my god ভাই, এটার অবস্থা দেখো একবার, এখানটার কি অবস্থা।
জিমি, এবার তোমাকেও ট্রাই করতে হবে।
ও ভাই, আমি মজা পড়ে আছি।
হেভি মজা পাবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, লেগোর কোনায় খোঁচা লাগার মতো লাগতে পারে, পা কাটার মতো ব্যথা হতে পারে।
আচ্ছা।
আও ঠিক আছে, চলো সেটে ফিরে যাই। সোফি রেনের নাম্বার পেয়েছি, আমরা ওকে কল করব।
আমি ডোনেট করে খুব খুশি হব। আমি চাইছিলাম করতে, খুব ভালো লাগলো তোমরা আমাদের ফোন করলে।
ঠিক আছে।
আমি তোমাদের এক মিলিয়ন ডলার ডোনেট করব, সত্যি বলছি।
দাঁড়াও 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 দাঁড়াও, আমার আমার ফোনটা, তুমি কি এক মিলিয়ন বললে?
ভাই, এটা কি ছিল?
এটা তো দারুণ।
সোফি, তুমি সত্যি দারুণ, ধন্যবাদ।
আমি সত্যি বলছি, যদি ভুলভাল প্রশ্ন করো আমি তোমাকে এখান থেকে ছুঁড়ে ফেলে দেবো।
হ্যাঁ, তোমাকে প্রশ্ন করা হবে।
তোমার কি একশো মিলিয়নের বেশি ব্যাংক অ্যাকাউন্টে আছে?
না।
ক্রিপ্টো অ্যাকাউন্টে কি একশো মিলিয়নের বেশি আছে?
হ্যাঁ।
দুজনেই ঠিক।
Adult nude video call. Show you all my body. No payment. Free of charge to download. Come.
দুজনেই ঠিক।
ও মাই গড।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি কি আমাকে লাইক করো?
হ্যাঁ।
ওকে সত্যি বলছে?
হ্যাঁ।
আচ্ছা,
বিছানায় কখনো টয়লেট করেছো?
না।
আমি শুধু চ্যাট করছি।
ম্যাডিসন বিয়ারকে ডেট করতে যাবে?
না।
তুমি কি সাবরিনা কার্পেন্টারকে ডেট করবে?
না।
তুমি কি বসে টয়লেট করবে?
হ্যাঁ।
সত্যি।
তুমি কি আমাকে সব থেকে ভালো বন্ধু মনে করো?
হ্যাঁ, যদিও খুব একটা ভালো নয়।
আমাদের মধ্যে কাউকে মারতে হলে সেটা কে হবে?
তুমি।
এটা একদম সত্যি।
আমার মনে হয় এটা বোঝার সময় এসে গেছে যে একটা স্পষ্ট বার্তা দেওয়ার যে আমরা আর জলের অভাব কোনোভাবেই সহ্য করব না। বিলাভের সম্মিলিত দল তোমাদের প্রতি কৃতজ্ঞ। আমরা এখানে ওয়ান পয়েন্ট ফাইভ অনুদানের মাধ্যমে এটাকে এখানে শেষ করতে চলেছি আমরা।
কি বললে তুমি এটা? ও মাই, দাঁড়াও, ও মাই গড,
thank you. আমি কিছুই বুঝতে পারছি না, এটা পাগলামি।
বিজন এইমাত্র ফান্ডরেজারের মাধ্যমে সব থেকে বেশি টাকা পাঠিয়েছে, আর সেটা হলো এগারো পয়েন্ট নয় মিলিয়ন।
তুমি জানো এই ওয়ার্ল্ড রেকর্ডটা করতে আমাদের অবস্থা কি হবে?
আমি বলতে চাইছি যে
তুমি বুঝতে পারছো আমি কি বলছি? বুঝতে পারছো নিশ্চয়ই।
ট্রেন আমাকে কল করছে।
ট্রেন।
ট্রেন, আমরা এইট মিলিয়নে আছি, কিন্তু রেকর্ডটা ইলেভেন পয়েন্ট নাইন।
হ্যাঁ ভাই, কেমন আছো তোমরা?
আমরা কি করব?
হ্যাঁ, একটা স্ট্রিমিং করে ডোনেশন সংগ্রহ করার ওয়ার্ল্ড রেকর্ডটা আমরা ভাঙতে চাই, যা ইতিহাসে প্রথমবার।
কি করব ভাই?
ঠিক আছে, শোনো, ওটাকে বাড়িয়ে ইলেভেন নাইন করো, ঠিক আছে? আমি তোমাদের চার লাখ দিলাম, আমি তোমাদের আরো ছ লাখ দেবো যাতে তোমাদের এটা এক মিলিয়নে গিয়ে দাঁড়ায়।
আমি রাজি ভাই, আমি রাজি,
আমিও রাজি। ওয়ার্ল্ড রেকর্ডটা করি চলো, ওয়ার্ল্ড রেকর্ডটা করি চলো।
আমি রাজি ভাই। আমি এত তাড়াতাড়ি এটা ছাড়বো না ভাই, একদমই না।
ওয়ার্ল্ড রেকর্ডটা করতেই হবে আমাদের, ওয়ার্ল্ড রেকর্ডটা করতেই হবে।
দেখো, আমি তোমাদের বাস্কেটবল খেলে দেখাচ্ছি কিভাবে খেলতে হয়, আমার থেকে একবার দেখে নাও। ও ও ও ও, এটা দেখো, এটা দেখো।
ও, এখন বাজে রাত্রির দুটো, আর আমরা তখনও জেগেছিলাম। তাই পরবর্তী কয়েক ঘন্টা আমরা যতজনকে পেরেছি খালি কল করে গেছিলাম ডোনেশন সংগ্রহের জন্য। গ্যারি, ব্রায়ান, কেমন আছো? এই কেসি, এই স্ট্রিমটা আমরা বন্ধ করতে পারবো না, এটা আমরা পারবো না, কারণ আমরা ওয়ার্ল্ড রেকর্ড করতে চাই।
হ্যাঁ।
সব থেকে বেশি চ্যারিটির জন্য আমরা ওয়ার্ল্ড রেকর্ড করতে চাই।
ঠিক আছে, আমি পঁচিশ হাজার দেবো। আমি পঁচিশ দেবো।
আচ্ছা, পঁচিশ হাজার দিলে কেমন হয়?
আমি তোমাদেরকে এক লাখ পাঁচ দেবো। আমি তিন লাখ দেবো।
তো বন্ধুরা, আমি হলাম ব্রায়ান চেস্কি, এয়ারবিএনবির প্রতিষ্ঠাতা এবং একজন খুব উদার ব্যক্তি। আমি শুধু তোমাকে বলতে চাই, তুমি যা করছো তা অসাধারণ।
ও
এটা করার জন্য তোমাকে ধন্যবাদ, আর আমি এটা শেষ করতে তোমাকে সত্যি সাহায্য করতে চাই।
কি বললে তুমি? কি সিরিয়াস?
হ্যাঁ, একশো শতাংশ।
কি বলছো তুমি? তুমি কি বললে আরেকবার শুনতে চাই, যে তুমি একশো শতাংশ সিরিয়াস বলছো?
হ্যাঁ, একশো শতাংশ সিরিয়াস। পাঁচ লক্ষ, তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে।
ও মাই গড, ভাই, তাহলে হয়ে গেল। এখন আমাদের মজা করার মুহূর্ত। প্রায় লাখো লাখো মানুষ এই স্ট্রিমে আমাদের সংগ্রহ করা ডোনেশন দিয়ে প্রত্যেকে বিশুদ্ধ পানীয় জল পাবে কয়েক যুগ ধরে। ভাষায় প্রকাশ করতে পারবো না এই চ্যারিটির গুরুত্ব কতখানি যা আমরা পেয়েছি। প্রত্যেককে ধন্যবাদ যারা যারা ডোনেট করেছো, ছোট হোক বা বড় হোক, যারা পুরো সময়টা আমাদের সাথে থাকলে, যারা এক সেকেন্ড হলো আমাদের সাথে ছিলে। ভালো থেকো, স্ট্রিম বন্ধ করো। ভালো থেকো সবাই, এটা শেষ হলো।
Thank you.
এখানে আছে দশ লাখ ডলার ক্যাশ। আসুন দেখা যাক কোনো র্যান্ডম লোক এটাকে এক মিনিটের মধ্যে খরচ করতে পারে কিনা। কার্ড টাইমার শুরু করো। এক মিনিটের মধ্যে এই কার্টে আপনি যা ভরতে পারবেন দশ লাখ ডলার অব্দি তার মূল্য আমি দিতে রাজি। চলো, টাইম শুরু হলো।
চলো চলো চলো।
ছ সেকেন্ড হয়ে গেছে। ও, ওটা কার্ডের পক্ষে বড় টিভি।
এই হলো আর একটা টিভি।
চলো চলো চলো, তাড়াতাড়ি করো। যাও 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 যাও, তাড়াতাড়ি। প্রায় এক মিনিট হয়ে গেছে। হ্যাঁ, হয়েই গেছে এক মিনিট, প্রায় হয়েই গেছে। ব্যাস, শেষ হলো। তাহলে আপনার এক মিনিট শেষ হলো। এক মিনিটের থেকে এক সেকেন্ডও বেশি নয়। আপনি খুব ভালো করেছেন। আমি বলেছিলাম এই কার্ডের ভিতরে আপনি যা ভরবেন তার টাকা আমি দেবো। চলুন দেখা যাক। আরে তুমি তো অনেকগুলো গিফট কার্ড নিয়েছো। এটা দশ থেকে পাঁচশো ডলার অব্দি। দেখো এ কতগুলো নিয়েছে, পুরো তেরো হাজার ডলার শুধু গিফট কার্ডে। চলো স্লো মোশনে দেখা যাক এ এগুলোকে কিভাবে নিয়েছিল। ও মাই গড, এরা যেরকম ভাবে হোক আঠেরো হাজার ডলার খরচ করেছে, তাও আবার এক মিনিটের মধ্যে, যেটা কিনা দশ লাখ ডলারের থেকে কম। কনগ্রাচুলেশনস, এই সমস্ত জিনিস আপনার হলো।
ও
আমাদের পরের লোকেশন হলো এই বড় জুয়েলারি স্টোর। জুয়েলারি অনেকটাই দামি হয়। এখানে যা যা রাখা রয়েছে তার মূল্য প্রায় ন লাখ ডলার। আর এখানে যে সমস্ত জুয়েলারি আছে সেগুলো হলো দশ লাখ তিরিশ হাজার ডলারের। তো যদি কেউ দশ লাখ ডলার খরচ করতে চায়, এটাই হলো সেই জায়গা।
আমি গত মাসেই এই গাড়িটা কিনেছি, বিশ্বাস করবেন কিনা জানি না।
তো যদি কেউ দশ লাখ ডলার খরচ করতে চায়, এটাই হলো সেই জায়গা। আমাদের পরের চ্যালেঞ্জ অ্যাশলির জন্য। তাহলে এই রইল একটা বোল। তাহলে আমি টাইমার শুরু করার পর তিরিশ সেকেন্ডের মধ্যে এই বোলের ভেতরে তুমি যা যা রাখবে তার টাকা আমি দেবো। তাহলে যান, তোমার টাইম শুরু হলো।
চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও,
go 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 go.
যাও, তুমি যা খুশি নিতে পারো।
চলো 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 চলো,
ওগুলোকে বোলের ভেতরে রাখো।
Chandler catch,
আমি কি ওখানে যেতে পারি?
চলো তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি করো।
যাও কার্লের কাছে যাও।
Thanks girl.
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই নেকলেসটা খুব
শুধুমাত্র পাঁচ সেকেন্ডই হয়েছে।
তোমার এই নেকলেসটা পছন্দ, তাহলে এটা তুমি নাও।
পছন্দ হয়েছে। হ্যাঁ, খুব পছন্দ হয়েছে,
অনেকটাই দামি এটা।
ওর নেকলেসটা পছন্দ জিমি।
খুব সুন্দর।
Five four three two one.
ও, এটাও তো সুন্দর। Perfect. Thank you, thank you. এটাও দিয়ে দাও।
ঠিক আছে, টাইম আপ, টাইম শেষ হয়ে গেছে।
এটা তো অনেকটাই দামি জুয়েলারি, দেখছেন আপনারা? দেখা যাক কত খরচ হলো। এটা কি সত্যি আসল?
এটায় আঠেরো ক্যারেট গোল্ড আছে।
পাঁচ হাজার আটশো ডলারের এটা। এখানে আরো অনেক আছে, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই সব কিছু নিয়ে কি করবে?
কিছু বন্ধুদের গিফটস দেবো, কিছু নিজের জন্য রেখে দেবো।
ঠিক বলেছো, Christmas time.
ক্রিসমাসের টাইম।
এখানে প্রায় একশোরও বেশি জুয়েলারি আইটেম রয়েছে। চলো দেখা যাক কত খরচা হলো।
ষাট হাজার নশো নব্বই ডলার।
কি ষাট ষাট হাজার এমন কিছু বেশি নয়, এটুকুনি করা যায়। বয়স তিন বললে জাম্প করো। ওকে, ওয়ান টু থ্রি। পরের স্টোরেতে আমাদের জন্য স্পেশাল গেস্ট আছে।
এটা আমার ভাই।
এক মিনিটের মধ্যে এই কার্টের ভিতরে তুমি যা যা নেবে তার টাকা আমি দেবো, সবকিছু তোমার হবে। টাইম শুরু হলো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মজা করছিলাম, টাইম শুরুই হয়নি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও, আমি ভুল করে ফেলেছিলাম।
ও ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এখন হয়ে গেছে।
কি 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 টাইম শুরু হয়ে গেছে?
Games games games, আমার এই সব সব চাই।
Shaun Fortnite,
জানি না শন কেন কাউন্টার থেকে লাফালো। আপনাদের বলে দিই, আমরা এই দোকানের মালিককে চিনি, আর ওর এতে কিচ্ছু যায় আসলো না, কিন্তু শন একটু বেশি উত্তেজিত হয়ে পড়েছিল। কি করছো তুমি?
শন,
হে ও
Oh my goodness.
Games,
আমরা সবই তুলে নিচ্ছি।
P S five games, P S five games. Shaun, আমি পোকেমন কার্ডস গুলো নিচ্ছি।
Fifty four seconds, fifty five seconds, fifty six seconds, two one,
চলো।
আমার এই সব সব চাই।
ব্যাস। ওকে, ব্যাস ব্যাস, সময় শেষ। জিনিসপত্র ছড়িয়ে গেছে, সেগুলোকে প্রথমে তুলতে হবে। যেগুলো মাটিতে আছে সেগুলো কাটে রাখো, আমাদেরকে পে করতে হবে।
এই প্লে স্টেশন ফোর প্রোটা কে বের করেছে? এটার তো বক্সও নেই, এটা ছিল কোথায়?
আমি পেয়েছিলাম ভাই।
আমি হাসছি এই মাস্কের ভেতরে, তুমি দেখতে পারবে না। জিমি, ধন্যবাদ এই গেমস দেওয়ার জন্য। আমার এইসব দরকার না হলে কিছু বন্ধুদের দিয়ে দেবো, আর কিছু গেমস ডোনেটও করে দেবো। আর হ্যাঁ,
এবার পরের স্টোর হলো জন ডিয়ার, যেখানে আমরা কিছু বিশেষ করতে চলেছি। আর আমাদের পরের কন্টেস্ট্যান্ট হলো ক্রিসের বাবা।
হ্যাঁ, উনি একজন ফার্মার। চলো যাওয়া যাক।
তাহলে শুরু করার আগে আমরা নিশ্চিত হয়ে যাই, ইনি কি তোমার বাবা?
হ্যাঁ, ইনি আমার বাবা।
চলো, এটা যখন নিশ্চিত হলো আমরা এবার এগোবো। তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি যা যা ছোবেন তার টাকা আমি দেব। ইনি তোমার বাবা, তাই এনাকে কোনো কার্ড দেব না, কারণ এই সমস্ত জিনিস কার্টে ধরবে না। ইনি যা যা ছোবেন তার টাকা আমি দেব। আর সময় কি কি হলো?
দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ,
আমি এটাকে আর একটু সহজ করি।
আপনার টাইমার শুরু করলাম, এটা শুরু হয়ে গেছে, যান।
এটা এটাও ছুঁয়ে নাও,
এই সব কিছু নোট করতে থাকো।
এটাও এটাও।
ইনি তো সব জিনিসে হাত দিচ্ছেন,
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাইরে গিয়ে ট্র্যাক্টর নিয়ে এসো।
ওনার তো কারো সাহায্যই লাগছে না।
আরে দাঁড়াও, মনে হচ্ছে ক্রিস আপনার জন্য কিছু এনেছে।
ও মাই গড, এটা তো দারুণ। হ্যাঁ,
আরে সবাই খেয়াল রাখো উনি কোন কোন জিনিস ছুঁচ্ছেন।
এর কত দাম?
আমার মনে হয় পঞ্চাশ থেকে ষাট হাজার।
কে ভেবেছিল জন ডিয়ারে এসে একজন মানুষ জুয়েলারি শপের থেকেও বেশি খরচা করতে পারে? <laughs>
আমি জানতাম যে আমরা এখানে আসবো। আমি এটা খেয়াল রেখেছিলাম যে ওই ট্রাক্টরটাকে আমি দরজার কাছে নিয়ে আসবো। ওনার হাতে দু সেকেন্ডই ছিল, সময় ছিল না। এখন তুমি বুঝতে পারছো তো জিমির টাকা খরচা করে আমি কতটা আনন্দ পাই। <laughs>
ইনি যা যা জিনিস ছুঁয়েছেন সেগুলো আমরা এখানে এনে জড়ো করছি। একটু দেখুন এই জিনিসগুলো।
এনার সতেরোটা উইড ওয়েকার্স এর কি দরকার?
<laughs>
তুমি তিরিশ সেকেন্ডে এতগুলো জিনিস কি করে ছুলে? তুমি কি দৌড়চ্ছিলে?
ও হ্যাঁ,
আমি গোটা জীবনে তোমাকে দৌড়াতে দেখলাম না।
আমি মিস্টার বিস্ট আর আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এতে আমার জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে।
এই সমস্ত জিনিস মেলালে হলো তিরিশ হাজার। আর যদি এই ট্র্যাক্টরটাকে যোগ করা হয় তাহলে এটা পুরো আশি হাজার ডলার হয়ে যাচ্ছে, যেটা কিনা আপনি রোজগার করেছেন।
Let's go.
আর এটা দুর্দান্ত ব্যাপার। এবার আমরা আছি একটা ওয়ালমার্টে। এবার আমি পরের জনকে একটু বেশি সময় দেব। ইনি হলেন জর্ডান, আর তুমি একজন স্কুল টিচার, তাই না?
হ্যাঁ, একদম।
ওকে, তাহলে কতজন স্টুডেন্টস টোটাল?
আমার স্কুলে নাইনটি ওয়ান স্টুডেন্টস আছে।
জর্ডান, আমি তোমার স্টুডেন্টসদের জন্য বিশেষ কিছু করতে চাইছি। এটা হলো একটা শপিং কার্ট।
ওকে।
তুমি এই কার্টের ভেতরে যা যা রাখবে তোমার স্টুডেন্টসদের জন্য তার টাকা আমি দেব। আমি টাইমারটাকে শুরু করব। পাঁচ মিনিট পরে এই কার্টে যা যা থাকবে তার টাকা আমি দেব। ঠিক আছে, টাইম শুরু হলো।
আমার স্টুডেন্টসদের জন্য, আমার স্টুডেন্টসদের জন্য।
হ্যাঁ, চলো
ও
চলো তোমার স্টুডেন্টসদের জন্য টিভি নেওয়া যাক।
কিছু গেমিং হেডসেটও নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
ওকে, খুব ভালো, খুব ভালো।
আমি ভ্যাকিউম ক্লিনার নিয়েছি কারণ বাচ্চারা খুব নোংরা করে।
হ্যাঁ, আমাদের ওটা প্রয়োজন আছে।
ঠিক আছে, দু মিনিট হয়ে গেছে, এখন তিন মিনিট বাকি আছে।
আর কি আর কি আর কি আর কি?
আমরা কি এই সমস্ত ল্যাপটপ নিতে পারি?
নোটবুক।
চাবি কাজ করছে না।
ঠিক আছে, ল্যাপটপের জন্য আমরা পরে আসছি, অন্য কোথাও যাওয়া যাক। দুঃখের বিষয়, ল্যাপটপের শেলফ খুলছেই না। যেরকমটা আপনারা দেখছেন যে পাঁচ মিনিটের থেকেও বেশি সময় হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে না এই সমস্ত জিনিসগুলো যথেষ্ট। স্টুডেন্টরা বেশি ডিজার্ভ করে। তাহলে চলো এরকম করা যাক। ও ওয়াও, আরো পাঁচ মিনিট, পাঁচ মিনিট আরো আছে আমাদের কাছে।
ওকে, তাহলে যাওয়া যাক। ওদের হেডফোনস তো নিশ্চয়ই দরকার। প্রজেক্টর।
হ্যালো,
এবার আমি তোমার জন্য কিছু জিনিস নিয়ে আসছি, ঠিক আছে? অপেক্ষা করো।
ঠিক আছে, আমি অপেক্ষা করছি।
উনি ল্যাপটপের সেলফ খুলে ফেলেছেন।
বাচ্চাদের জন্য স্কুল সারপ্রাইজ আসছে।
খুব সুন্দর।
ঘাড় ব্যথা, কোমর বা জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা বা ব্যাক পেইন, যে কোনো ব্যথা থেকে আপনি যদি মুক্তি পেতে চান তাহলে।
এখানে প্লে স্টেশন নেই, শুধুমাত্র কন্ট্রোলার আছে।
শুধু পাঁচ সেকেন্ড বাকি আছে।
কোনো ব্যাপার না।
ঠিক আছে।
ওকে, থ্রি টু ওয়ান।
ও, এটা।
কিছু ল্যাম্পসও রাখা যাক। এই নাও। ও, তুমি কি এইমাত্র একটা লাইট বাল্বের দোকান লুট করলে?
হ্যাঁ। ও,
চলো, সময় শেষ হলো, কিন্তু এখানে একমাত্র এই কার্ডটাই নেই। ক্রিসও স্কুলের জিনিস এনেছে, এই আরেকটা কার্ড নিয়েছিল, আর কার্লও একটা কার্ড ভরছে। হয়তো এটা যথেষ্ট। চলো দেখা যাক এর কত হচ্ছে।
ওকে, ঠিক আছে।
এটা তুমি কি এনেছো?
দেখো, বাচ্চাদের স্ন্যাক্স খুব পছন্দের।
তুমি জানো আর কার স্ন্যাক্স পছন্দ?
কার?
আমার।
আরে না,
বাচ্চারা খুব খুশি হবে, ওরা তো সারপ্রাইজড হয়ে যাবে।
হ্যাঁ, এই কার্টের ভেতরে দশ হাজার ডলারের জিনিস আছে, যেগুলো এনার স্টুডেন্টসদের, কিন্তু আমরা জর্ডনকে খালি হাতে পাঠাতে চাইছিলাম না। এই জন্য আমাদের কাছে সারপ্রাইজ আছে। শন, ওটাকে নিয়ে এসো। এ হলো শন, আমাদের বডিগার্ড। যেহেতু আমরা ওয়ালমার্টে, আমার সুরক্ষা আর এটাকে আনার জন্য ধন্যবাদ।
হ্যালো।
জর্ডন, কনগ্রাচুলেশনস, এই রইলো তোমার দশ হাজার ডলার, আর সেটাও ক্যাশ।
না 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 না,
তুমি আমাকে কাঁদিয়েই দেবে।
আমি জানি না, এটা অনেক বেশি। Oh my God, thank you so much, thank you so much.
আরে
আমাকে অনেক বিল দিতে হবে, আর ক্রিসমাসও আসছে। ফ্রাইডেতে আমার ছেলের জন্মদিন, ওর পছন্দের জিনিসগুলো আমরা নিতে পারছিলাম না।
ও সত্যি
আর একুশে আমার হাজবেন্ডের বার্থডে, ও ইচ্ছে করে কিচ্ছু নিচ্ছিল না, কারণ অবস্থা খুব খারাপ। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আমি খুব খুশি যে এই সমস্ত টাকা আর জিনিসপত্র এমন একজন পাচ্ছে যা সত্যিকারের দরকার। এতে আমি সত্যি খুব খুশি হই। তাহলে চলো পরের স্টোরেতে।
Thank you so much.
কোনো ব্যাপার নয়। এখন আমরা কোনো স্টোরে নেই, আমরা আছি একটা মাঠে। এ হলো মিচ, আর আমরা গাড়িগুলোকে লাইনে দাঁড় করিয়েছি। প্লিজ ড্রোন শট দেখাও।
ওয়াও,
তাহলে এটা হলো ডিল। এই মাঠের শেষে একটা খুবই দামি ল্যাম্বরগিনি দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তাহলে বেসিক্যালি লাইনে অনেক দামি গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা যত আগে এগোবো গাড়ি তত দামি হতে থাকবে। আর আমার কাছে একটা স্টপ ওয়াচ আছে। তোমাকে ঠিক এক মিনিটের মধ্যে গাড়িটাকে চালিয়ে এই ফিনিশিং লাইনে আসতে হবে। যদি তুমি নিয়ে আসতে পারো ওই গাড়িটাকে তুমি রাখতে পারবে, কিন্তু যদি তুমি লাইন থেকে এতটাও দূরে থাকো গাড়ি তুমি পাবে না।
ও
বড় রিস্ক বড় পুরস্কার।
একদম।
ও
ওয়াও
দ্বিতীয় গাড়িটা হলো একটা টেসলা, যার মূল্য হলো চল্লিশ হাজার ডলার, যেটা কিন্তু কম নয়। তো জেন্টলম্যান, তুমি তৈরি?
ওয়াও,
আমি তৈরি।
ও ও
চলো যাচ্ছি জিমি।
ওকে, ঠিক আছে। ও দৌড়চ্ছে, সময় শুরু হয়ে গেছে, আর ও ট্রাকে আছে।
oh my god, oh my god, দেখো ও কত জোরে দৌড়াচ্ছে।
Oh my god, ও ল্যাম্বোর দিকে যাচ্ছে। আরে না, ও তো টেসলার দিকে যাচ্ছে।
ও মাই গড, ও সময়ের আগে পৌঁছে যাবে।
চাবি কোথায়?
আরে না, ও তো জানি না ও কি করছে। ওটার পাসওয়ার্ড হলো six nine six nine.
কেউ ওকে সাহায্য করো, যাও তাড়াতাড়ি যাও।
ও ও my god,
Oh my god,
Oh my god,
Ten, nine, eight, seven, আর এ টাইমের মধ্যেই এসে পৌঁছে গেছে। এখনো আট সেকেন্ড বাকি ছিল। কনগ্রাটস, তুমি জিতে নিয়েছো একটা ব্র্যান্ড নিউ টেসলা।
ইয়ে ইয়ে ও ও ও মাই গড, তুমি কি সিরিয়াস?
ইয়েস, তুমি করতে পেরেছো।
এই টেসলা তোমার হলো।
এই জিপিএসটা আমার টিভির থেকেও বড়। এটা একদম স্বপ্নের মতো লাগছে, সত্যি একটা স্বপ্নের মতো।
ও মিচ এখানে আছে কারণ ও একজন সাবস্ক্রাইবার, এই জন্য ওকে আমরা এখানে ডেকেছি। অভিনন্দন।
মিস্টার বিস্ট একটা টেসলা দিয়েছে কারণ আমি ওর সাবস্ক্রাইবার এবং তার ভিডিও দেখি।
এটা সিম্পল, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে দিন। আমরা যাচ্ছি পরের স্টোরে।
তুমি দুর্দান্ত ভাই।
এটা বিশেষ করে তোলার জন্য আমি নিজের একটা স্টোর বানিয়েছি, কিন্তু সবকিছু প্রেজেন্টের মতো র্যাপড আছে।
এটা খুবই কোজি ভাই, এটা খুবই কোজি, জানি না তোমাকে কি করে বলবো।
আর সেটা কেন প্রয়োজন? <laughs> সবার প্রথমে এক থেকে তিনের মধ্যে একটা নাম্বার বেছে নাও।
তিন।
তাহলে ব্রেন্ডন, তুমি তিন মিনিটের মধ্যে এখান থেকে যতটা পারবে জিনিস নিয়ে এই ক্রিসমাস ট্রি এর নিচে রাখবে। টাইমার শুরু হয়ে গেছে এখন। তোমার কাছে তিন মিনিট আছে, যেটা শুরু হয়ে গেছে।
শুধু জিনিসগুলোকে ছুঁড়তে থাকো।
আপনারা হয়তো ভাবছেন এটা কি? এটা একটা কাগজ।
তুমি কি করে জানলে এটা তো র্যাপ?
এক মিনিট হয়ে গেছে, কিন্তু এখনো দু মিনিট বাকি আছে।
আরে না,
জানি না এটা কি, আর আমি এটাকে তুলতেও পারছি না।
সবকিছু
এটা খুব ভারী, আমি জানি না এটা কি।
ঠিক আছে, তাহলে আপনাদের বলে দিই আমি সেই সমস্ত জিনিসই কিনেছি। সত্যি একটা পিএস ফোর কি, এখানকার সমস্ত জিনিসই খুব দামি। দু মিনিট কুড়ি সেকেন্ড হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড বাকি আছে।
কার্ল,
ও ব্র্যান্ডন, এখন শুধু পঁচিশ সেকেন্ডই বাকি আছে।
তাড়াতাড়ি।
কি করছো? কোনো কিছু ভেঙে ফেলো না।
চেষ্টা তো করছি।
Eight seven six, all right, ঠিক আছে, একটু সময় বাকি আছে। ফোর থ্রি টু ওয়ান, দাঁড়িয়ে যাও, টাইম শেষ। ব্যাস, টাইম শেষ হয়ে গেছে, পুরোপুরি শেষ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে কোনাগুলো দেখা যাক। এটা গালিচায় নেই, তাই এটাকে সরাতে হবে। সবকিছু ভালো করে চেক করো। এটা এখানে আবার কি? আরে না ভাই, আমার হাঁচি পাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, আমরা এটাকে।
ও ঠিক আছে, আমার তৃতীয় হাঁচিও হয়ে গেল।
হয়তো এটা ভেতরে আছে।
ঠিক আছে, খুব সুন্দর, কনগ্রাচুলেশনস। এই সমস্ত কিছু হলো তোমার। এর মধ্যে কিছু খুলে দেখতে চাইবে?
অবশ্যই।
হ্যাঁ,
তোমার কাছে ওয়াক্স আছে।
এখন আমার ফ্রোজেন কোথায়? আমি ওটা আমার বাচ্চার জন্য নিয়েছিলাম। এর উপর অ্যানা আর এলসা লেখা আছে।
একটা
একটা পিএস ফোর, ওর পছন্দ হবে।
ও
গেমিং পিসি।
বন্ধুরা, এই সমস্ত খুলে আমি আপনাদেরকে দেখাবো না, এই যা জিতেছে সব স্ক্রিনেতে আছে।
আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ মিস্টার বিস্ট। এই সবকিছু আমাদের তো জীবনটাই বদলে যাবে।
আরে কোনো ব্যাপার নয় বন্ধু, have a great Christmas. আমার মনে হয়েছিল আরো প্রেজেন্ট নিতে পারবে, কিন্তু এখনো আমাদের কাছে অনেক কিছু বাকি আছে। তাই আমি আমার বডিগার্ড শনকে এই সমস্ত দেবো বলে ঠিক করলাম। শন, তোমার রিক্লাইনার চাই?
হ্যাঁ, ওটা ওটা এটা কি লন মোভার?
তাড়াতাড়ি।
দেখে তো তাই মনে হচ্ছে।
এই শন, তোমার এই সেভেন্টি ইঞ্চ টিভিটা পছন্দ না হলে একদমই নিও না।
আমার বাচ্চার খুব পছন্দ হবে।
কনগ্রাচুলেশন শন, এই সমস্ত কিছু হলো তোমার। তুমি অনেকটাই মাস্কিউলার আর অনেকটাই শক্তিশালীও, তাই আমাদের কিছু কিন্তু করবে না। একটু এর দিকে দেখো।
এটা একটা বড় সারপ্রাইজ ছিল। আমার বাচ্চারা খুব খুশি হবে। তুমি বাচ্চাদের খুব ভালোবাসো, সেই জন্য আমি তোমাকে রক্ষা করি।
এবার আমরা কার্লের বাড়ির ভিতরে।
আমরা এখানে বারবার কেন আসি?
এ হলো ম্যাট, ম্যাট এ হলো কার্ল।
Hello Matt.
একটু এই টিভিটাকে টাচ করো। এই টিভিটাকে টাচ করেছে, এটা এখান থেকে নিয়ে যাও। ওকে, খুব সুন্দর। ও এটাকে টাচ করেছে। ওই টিভিটা তোমার হলো, আর তোমাকে এর থেকে দামি টিভি আমি এনে দেবো। এটা এরকমই খেলা। এখনো উনিশটা টাচ বাকি আছে, যে কোনো জিনিস তুমি টাচ করতে পারো।
আমার কাছে একটা এক্সবক্স আছে।
ও
খুব ভালো। হ্যাঁ,
তার মানে হলো আমি তোমাকে দুটো এক্সবক্স দিতে চলেছি।
এর রুম কোথায়?
আমার রুম
উপরে। ম্যাট ম্যাট ম্যাট, তুমি এখন কি টাচ করছো?
ডোর নব।
ও ডোর নব টাচ করছে। ঠিক আছে, তাহলে এটা হলো টাচ নাম্বার থ্রি। এখন ম্যাট পেয়ে যাচ্ছে ডোর নব। ঠিক আছে, এটা তো আসলে একটা ব্ল্যাঙ্কেট, কিন্তু আমরা ম্যাট্রেসকেও ইনক্লুড করব।
এবার টেস্ট নাম্বার চার।
আর একটা টিভি,
ম্যাকবুক।
কারণ এটা তুমি রাখো, আমি একে এর থেকেও ভালো ম্যাকবুক কিনে দেবো।
এরকমই ভাবতে পারতে ম্যাট্রেসের ব্যাপারটা নিয়েও।
ও,
ওটা আমার মনস্টার মিনি ফ্রিজ।
এই নাও তোমার ডোর নব।
ও হ্যাঁ, thank you so much.
আমার আরো ভিআর চাই।
তুমি এটা অনেক বেশি এনজয় করছো। এই তারিক, ওটা একবার দাও।
ও হ্যাঁ,
খুব সুন্দর। এটা এখন তোমার হলো।
এবার তুমি তারিকের কাজ করবে।
এয়ারপডস
পাক্কা। ঠিক আছে, বুম। এইটিন, নাইনটিন, আর একটা টাচ। ও না, কিউটি পড়ে গেছে।
না,
টাইলার বলেছে ও বাড়িটাকেও টাচ করতে পারতো।
তবে তুমি প্রথমেই বলে দিয়েছো, তাই ঠিক আছে। আমি বাড়িটাকে টাচ করার কথা ভেবেছিলাম, কিন্তু আমি এটা করিনি। ভাবিনি আমি এইটা পাবো। আমি এটাই চেয়েছিলাম। আমি একটা বেড পেয়েছি, একটা এক্সবক্স পেয়েছি। আমি অনেক এক্সাইটেড, অনেক খুশি।
আমি দুটো পিসিস পেয়েছি, দুটো বেড পেয়েছি। যদি কোনো মেয়ে শুতে আসে তাহলে শুতে পারবে।
এই, এই ভিডিওতে আমরা কিছু র্যান্ডম সাবস্ক্রাইবারকে বেছেছিলাম, তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন, কারণ আপনারাও সবাই অনেক টাকার জন্য খেলতে পারেন, আর সেটাও হবে একদম ফ্রিতে। অলিম্প ট্রেডে ট্রেডিং শুরু করুন মাত্র এক ডলারে। একটু থামুন, মাত্র।